ভালো করে নেন।
ভাই, আপনারা কি ব্লগ করতেছেন?
জি জি জি।
তাহলে আপনি ভালো করে, আমরা একটু ভালো করে করে আমরা একটু ভাইরাল।
কিছু বলবা?
এটা দে, এটা দে,
বলবা না কিছু?
এটা এটা দে।
হুম? Raju Khan,
Raju Khan blogger আজকে সার্চ দিয়ে দেখবা সবাই, এটা দেখা যাবে।
Raju Khan, Raju music.
আমরাও ভাইরাল। রাজু
ভাই, আপনার আপনার ব্লগের নাম কি?
রাজু খান লেখলে আসবে। দর্শক বন্ধুরা, আমরা আছি একটা শুভ বিবাহর কাজে। চলুন কি হয় আপনাদের দেখাবো। যে বিয়েটা হচ্ছে জার্মানির সিটিজেন, আপুদের সঙ্গে কথা বলবো। আপুরা, এই জায়গায় বিয়ে ঠিক হচ্ছে জার্মানির সিটিজেন, এটা কি সত্য কি মিথ্যা? অনেকে আসলে অবিশ্বাস্য মনে করে।
হ্যাঁ সত্য, সবাই বলো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি সত্যি।
না হাইসে বললে অনেকে আবার কি বলতে পারে, এটা কি সত্য তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি।
অসংখ্য ধন্যবাদ। আপু, আপনার বাসা কি এখানেই? আচ্ছা, এখানে বাড়ি সবাই এখানে বাড়ি?
বললে কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ, সব আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের বাসা এখানে।
কত সুন্দর লাগতেছে বাবুটাকে।
আসলে বন্ধুরা, যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই ভিডিওটি সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন।
এই যে আমেরিকা সিটিজেন, এই যে এই যে এনার সাথে কিছু কথা বলেন।
আবার ফাজলে মনে করবে আপনাদের আল্লাহ নবী কোথায় মিথ্যে কথা বলে যেহেতু কিনে দিছি। আসলে আমরা যে এই যে বিয়ের কাজে আসছি, গেছিলাম বড় ভাই, অনেক বাজে কমেন্ট করে, বুঝলেন? মানে মানুষের মানে কি জানেন না, অনেকে অনেক নেগেটিভ ভাবে ভাই, বুঝলেন? এই জন্য আর কি বললাম না ভাই।
ভাইরাল হয়ে যাবা তুমি আর ভাবি।
কারা সবাই?
ডাইরেক্ট কোন চাইনার মাই। এই এই যে একটা ব্লগার,
ভাই দশ দশ মিনিট ওয়েট করেন,
ওটা কি ব্লগার? ব্লগার নাম কি?
দশ মিনিট ভাই, দশ মিনিট।
মিতা মিতা।